বাগদাদের প্রাণবন্ত শহরটিতে বাস করত এক সুদর্শন যুবক, যার রূপের প্রশংসা ছিল সবার মুখে মুখে। ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে সে বড় হয়েছিল মসজিদের মৌলবি সাহেবের স্নেহময় তত্ত্বাবধানে। বড় হয়ে সে নিজের উপার্জনের পথ খুঁজে নিয়েছিল এবং তার বাড়িতে ছিল একটি ছোট্ট তোতা পাখি যে তার সাথে সঙ্গ দিত। যুবকটি যখন কোরআন তেলাওয়াত করত, তোতাটি তার পাশে বসে মনোযোগ দিয়ে শুনত। অবাক করা বিষয়, ধীরে ধীরে তোতাটিও কোরআনের আয়াত শিখতে শুরু করল এবং স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে লাগল। আল্লাভীরু যুবকটি তোতাটিকে শেখাত সবসময় সত্য কথা বলতে, কারণ সত্যবাদীকে আল্লাহ খুব ভালোবাসেন। তাদের বাড়ির পাশেই বাস করত এক দুশ্চরিত্রা নারী, যার সৌন্দর্য ছিল অপ্রতিরোধ্য। একদিন তার মামা তাকে বলল, ভাগ্নি, তোমার রূপে তো পুরো গ্রাম পাগল, কিন্তু একজন যুবক আছে যে কখনো তোমার দিকে চোখ তুলেও তাকায় না। সে খুব নেক এবং সম্মানিত। মসজিদ থেকে সোজা বাড়ি আর বাড়ি থেকে সোজা মসজিদ, এই তার রুটিন। দুশ্চরিত্রা নারী বিস্মিত হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমার সৌন্দর্য দেখে বড় বড় ধার্মিকরাও তাদের শালীনতা ভুলে গুনাহ করে ফেলে। এই ছেলেটা কেমন আলেম হাফেজ যে আমাকে দেখে না? তার কর্মচারীরা বলল, আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। নারীটি হাসল, ঠিক আছে। এরপর সে পোশাক পরিবর্তন করে একজন শালীন মেয়ের বেশ ধারণ করল এবং মসজিদের দরজার সামনে গিয়ে দাঁড়াল, যাতে যুবকটি নামাজে আসার সময় তাকে কোনো অজুহাতে প্রলুব্ধ করতে পারে। কিন্তু যুবকটি বরাবরের মতোই চোখ নিচু করে মসজিদে প্রবেশ করত এবং নামাজ শেষে একইভাবে বাড়ি ফিরে যেত। তার চোখে কখনও নারীর দিকে দৃষ্টি পড়ত না। এভাবে দিন কাটতে লাগল, কিন্তু যুবকটি কখনও চোখ তুলে ওই নারীর দিকে তাকাল না। একদিন সেই নারী নিজেই মাটিতে পড়ে যাওয়ার ভান করল। যুবকটি তাকে মাটিতে পড়ে থাকতে দেখে চারপাশে জিজ্ঞেস করল, এই মেয়েটি কে? সেখানে উপস্থিত সবাই বলল, আমরা এই মেয়েটিকে চিনি না, কারণ নারীটি ছদ্মবেশে ছিল। লোকেরা ধারণা করল, এটা হয়তো কোনো গরিব পরিবারের মেয়ে। যুবকটি বলল, তাকে তুলে আমার ঘরে পৌঁছে দাও। লোকেরা মেয়েটিকে তুলে যুবকের বাড়িতে নিয়ে গেল। নারীটি মনে মনে ভাবল, আমার প্রথম উদ্দেশ্যে সফল হয়েছে, এখন আমি এই আল্লাহওয়ালা ব্যক্তিকে সহজেই প্রলুব্ধ করতে পারব, আর রাতের নিঃসঙ্গতা তো তাকে আরও দুর্বল করবে। যুবকটি যখন এশার নামাজ পড়তে মসজিদে গেল, নারীটি তার অপেক্ষায় রইল। ফিরে এসে যুবকটি জিজ্ঞেস করল, আপনার শরীর এখন কেমন? দুশ্চরিত্রা নারীটি দুর্বলতার ভান করতে লাগল এবং ছলনাময়ী চোখে তার শয়তানি সৌন্দর্য দেখাতে লাগল। সে যুবককে প্রলুব্ধ করার জন্য সব ধরনের কৌশল অবলম্বন করল, কিন্তু সেই আল্লাহওয়ালা যুবককে তার জালে ফাঁসাতে ব্যর্থ হল। ক্লান্ত হয়ে সে শুয়ে পড়ল এবং ভাবতে লাগল, যদি এর জায়গায় একজন বুড়ো মানুষও থাকত, সেও আমার পিছু নিত, কিন্তু জানি না এই ছেলেটা কোন মাটির তৈরি, আমার কোনো ইঙ্গিতই সে বুঝতে পারছে না। এরপর আল্লাহওয়ালা যুবক তাকে প্রশ্ন করল, এই পৃথিবীতে আপনার কে আছে? আপনার বাবা মা কোথায়? আপনার বাড়ি কোথায়? সে বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই। এই কথা বলে সে কাঁদতে শুরু করল। যুবকটি তার কথা শুনে খুব দুঃখ পেল এবং বলল, আপনি আমার জন্য একজন অচেনা নারী, আর আপনার আর আমার একসঙ্গে থাকা ঠিক হবে না। এই কথা শুনে নারীটি বলল, এখন আমি কোথায় যাব? যুবকটি বলল, আজ রাত আপনি আমার সঙ্গে এখানে থাকতে পারেন, তবে সকালে আপনাকে চলে যেতে হবে। এটা শুনে নারীটি ভাবতে লাগল, কিভাবে তাকে দিয়ে গোনা করাবো। সে সব রকম চেষ্টা করে গেল। পরদিন সেই আল্লাহওয়ালা যুবক মাওলানা সাহেবের কাছে পরামর্শ নিতে গেল। একজন দরিদ্র নারী আমার ঘরে আছে, আমি খুবই চিন্তিত, আমি কি করব?
মাওলানা সাহেব বললেন, যদি তার এই পৃথিবীতে কেউ না থাকে, যদি সে একা হয়, তবে তুমি তাকে বিয়ে করে নিতে পারো, একদিন তো তোমাকে বিয়ে করতেই হবে। যুবকটি ফিরে এসে নারীটিকে বলল, মাওলানা সাহেব বলেছেন আমি যেন তোমাকে বিয়ে করে নিই। এটা শুনে নারীটি ভয়ে কাঁপতে লাগল এবং ভাবতে লাগল, আমি তো বিয়ের জন্য আসিনি, আমি তো তার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিলাম, আমি তার স্ত্রী হতে চাই না। সে যুবককে বলল, আমাকে একটু সময় দিন, আমি রাতে সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবো। সারা রাত সে ভাবতে লাগল, এখন কি করব। অবশেষে সিদ্ধান্ত নিল, যাই হোক কিছু না কিছু তো করতে হবে, আমি আপাতত একে বিয়ে করে নিই, যখন আমার কাজ হবে তখন আমি তার ঘর ছেড়ে চলে যাব। সকালে সে যুবককে বলল, আমি আপনার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত। এটা শুনে যুবক খুব খুশি হল। আল্লাহ তাকে সুযোগ দিলেন যেন সে কারো সাহায্যকারী হতে পারে এবং এভাবে এক নারীর জীবনও বাঁচাতে পারে। সে মাওলানা সাহেবকে ডেকে এনে সেই মেয়েটিকে বিয়ে করে নিল। সবাই যুবকের বিয়ে নিয়ে খুব খুশি হল। সেই যুবক তো ছিল আল্লাহ তালার এক নিষ্ঠ ইবাদতকারী। কিছুদিন পর যখন ওই নারীর সেই যুবকের প্রতি মন পুরোপুরি বিতৃষ্ণ হয়ে গেল, সে ভাবতে লাগল, এখন আমার আর এখানে থাকা চলবে না, আমি আমার সেই পুরনো জীবনেই ফিরে যেতে চাই। কিন্তু আমি তো তার স্ত্রী, তার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি কিভাবে তাকে ছেড়ে যাব?
সেই নারী তার দাসীকে চিঠি পাঠাল, আমি এখান থেকে বের হতে চাই, কোনো ব্যবস্থা করো। তার দাসী এসে বলল, আপনি তো এখন তার স্ত্রী হয়ে গেছেন, এখান থেকে কিভাবে যাবেন? আপনি এমনটা কেন করলেন? এই বদমেজাজি দুশ্চরিত্রা নারী বলল, আমি তার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে আমি কোনোভাবে তাকে লজ্জিত করতে চাইছিলাম না, কারণ সে আমার দেখে দেখতই না। তাহলে আমি আর কি করতে পারতাম? আমাকে বাধ্য হয়ে তাকে বিয়ে করতে হয়েছিল। কিন্তু এখন আমার এটা পছন্দ নয়, আমি এখান থেকে যে কোনো মূল্যে বের হতে চাই। দাসী তাকে বলল, আপনি তাকে বলুন আপনাকে তালাক দিতে। সে বলল, না, আমি তাকে এটা বলতে পারি না, কারণ সে খুব ভালো মানুষ এবং সে আমাকে কখনোই তালাক দেবে না। সেই বদমেজাজি নারী বলতে লাগল, আমি এত ভালো মানুষ চাই না, আমি বরং এক কাজ করি, আমি তাকে মেরে ফেলি, তারপর আমি আমার পুরনো জীবনে ফিরে যেতে চাই, যেখানে প্রতিদিন অনেক ধনী যুবক আমার কাছে আসত, আমার জন্য হাজার হাজার দিনার খরচ করা হতো। আমি আর তার সাথে থাকতে চাই না। সে দাসীকে বলল, তুমি আমাকে বিষ এনে দাও, যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। যখন দাসী এটা শুনল, সে বিষ সংগ্রহ করতে লাগল। এরপর ওই দাসী বিষ এনে তাকে দিল। আর যখন রাতে আল্লাহওয়ালা যুবক ঘরে ফিরল, তখন সেই নারী সাজসজ্জা করে তার সামনে এসে বলল, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। যখন সে খাবার নিতে গেল, তখন সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এখন তার সেই তোতা পাখিটি, যেটি সারাক্ষণ তার ঘরে থাকত, সে সবকিছু দেখছিল। তোতাটি চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও! আল্লাহওয়ালা যুবক তার কাছে এসে বলল, আজ তুমি কেন এত চিৎকার করছ? তোতা পাখিটি তখন চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও। তার এই কথা শুনে সেই যুবক খুবই অবাক হয়ে গেল। সে খাবার খেয়ে বলল, আমি ঘুমাতে যাচ্ছি, আমাকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। যখন রাত গভীর হল, তখন তার পেট ব্যথা শুরু হয়ে গেল। সে তার স্ত্রীর কাছে গিয়ে বলল, আমার পেটে খুব ব্যথা হচ্ছে, মনে হচ্ছে কেউ আমার পেটে ছুরি চালাচ্ছে।
সে দুশ্চরিত্রে নারী বলল, মনে হয় তুমি উল্টোপাল্টা কিছু খেয়েছ। আল্লাহওয়ালা যুবক বলল, আমার শেষ সময় চলে এসছে, তুমি একটা কাজ করো, মৌলানা সাহেবকে ডাকো এবং তার সামনেই আমি ছটফট করতে করতে মারা যাব। দুশ্চরিত্রা নারী কিছুই না ভেবে কোনো করুণার অনুভূতি ছাড়াই তার পাশে থাকল। আল্লাহওয়ালা যুবক মারা যাওয়ার সময় কালেমা সারা রাত ধরে তেলাবাত করল এবং তার আত্ম চলে গেল। তখন তোতাটি চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও। সে নারী তোতাকে বলল, চুপ করে থাকো, নইলে আমি তোমার গলা চেপে দেব। তারপর সে তার দাসীকে আবার চিঠি পাঠাল, জলদি এখানে আসো। দাসী এসে তারা দুজন মিলে ঘরের আঙিনায় একটি গর্ত খুঁড়ে যুবকের দেহ সেখানে দাফন করল। আর সে মনে প্রাণে আনন্দিত ছিল যে এখন আমি মুক্ত, আমি এই মানুষটি থেকে মুক্তি পেলাম। তারপর সে দুশ্চরিত্রা নারী আবার তার পুরনো কোঠায় ফিরে গেল এবং আবার তার পুরনো জীবন শুরু করল। প্রিয় দর্শক, আল্লাহ পাক তাকে এমন এক জীবন দিয়েছিলেন, যদি সে চাইত সে তার গুনাহ থেকে তওবা করতে পারত, সে তার স্বামীর মতো নেক এবং পরহেজগার নারী হতে পারত। যদি সে চাইত তার বাকি জীবনটা সঠিকভাবে কাটাতে পারত, কিন্তু সে নিজের হাতে নিজের দুনিয়া নষ্ট করে দিল। বরং সে তার স্বামীকে বিষ দিয়ে হত্যা করল। আগে সে কেবল একজন দুশ্চরিত্রা নারী ছিল, এখন সে একজন হত্যাকারীও হয়ে উঠেছিল।
যখন সকালে ফজরের সময় হল, মাওলানা সাহেব নামাজ পড়ালেন এবং দেখলেন যে তার ছাত্র অনেক দিন ধরে নামাজ পড়তে আসেনি। তাই তিনি খুব চিন্তিত হয়ে তার বাড়িতে গেলেন। তিনি দরজা নক করলেন, কিন্তু কেউ দরজা খুলল না। মাওলানা সাহেব ভাবছিলেন হয়তো তিনি ঘুমিয়ে আছেন, কিন্তু তিনি আরও ভাবছিলেন আমার ছাত্র কখনোই নামাজ ছাড়বে না। মাওলানা সাহেব ফিরে গেলেন এবং যখন জোহরের সময় হল তখনও তার ছাত্র নামাজ পড়তে আসেনি। তিনি কাউকে পাঠালেন, কিন্তু সেই ব্যক্তি জানিয়েছিল যে সে দরজা খুলছে না। এভাবেই সারাদিন চলল। এরপর মাগরিবের পর মাওলানা সাহেব ভাবলেন আমাকে নিজেই যাওয়া উচিত। যখন তিনি গেলেন, তিনি দরজা নক করলেন, কিন্তু কেউ আসল না। তবে ভেতর থেকে তোতাটি চিৎকার করছিল, বাঁচাও, বাঁচাও। মাওলানা সাহেব বুঝতে পারলেন যে কিছু গণ্ডগোল আছে। তিনি পুরো পাড়ার সবাইকে জড়ো করলেন, দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলেন এবং দেখলেন বাড়ি পুরোপুরি খালি, শুধু তোতাটি ছিল এবং কোনো মানুষ সেখানে ছিল না। সবাই মনে করছিল সেই যুবক হয়তো বউ নিয়ে কোথাও ঘুরতে গেছে। রাতের তাহাজ্জুদের সময় মাওলানা সাহেব অস্থিরতা অনুভব করতে লাগলেন। তিনি তার স্ত্রীর কাছে বললেন, আমার মনে হচ্ছে আমার ছাত্র কোনো বিপদে আছে, সে কোনো না কোনো সমস্যায় পড়েছে। তার স্ত্রী বললেন, না, তাদের তো নতুন বিয়ে হয়েছে, হয়তো তারা কোথাও ঘুরতে গেছে। মাওলানা সাহেব বললেন, সে আমাকে না জানিয়ে কোথাও যেতে পারে না। স্ত্রী বললেন, আপনি চিন্তা করবেন না, ঘুমিয়ে পড়ুন। মাওলানা সাহেব তার বিছানায় গেলেন এবং ঘুমিয়ে পড়লেন। কিন্তু তিনি স্বপ্নে দেখলেন তার ছাত্র কাঁদছে এবং তার কাপড়ে রক্ত লেগে আছে। মাওলানা সাহেব উঠলেন এবং সেই স্বপ্ন স্ত্রীকে জানালেন। তিনি বললেন, আপনি বারবার চিন্তা করছেন, তাই আপনার এমন স্বপ্ন এসেছে।
তারপর মাওলানা সাহেব দ্বিতীয় রাতেও একই স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন যে তার ছাত্র সেই একই কাপড়ে রক্তে লাল হয়ে কাঁদছে। মাওলানা সাহেব তখন উঠে অজু করলেন এবং তেলাওয়াত শুরু করলেন। মাওলানা সাহেব যতই কোরআনের আয়াত পড়ছিলেন, তার সামনে রহস্য উন্মোচিত হচ্ছিল এবং তাকে জানানো হল যে সেই আল্লাহওয়ালা যুবকের ঘরের আঙিনায় গিয়ে দেখুন। মাওলানা সাহেব খুবই চিন্তিত হয়ে গেলেন যে কেন তিনি এমন সংকেত পাচ্ছেন। মাওলানা সাহেব তার সাথে কিছু মানুষ নিয়ে আল্লাহওয়ালা যুবকের বাড়িতে গেলেন এবং সেখানে পৌঁছনোর সাথে সাথে তোতাটি আবার চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও। যখন মাটি খোঁড়া শুরু হল, তখন তারা হতভাগ হয়ে গেল। তারা ভাবতেও পারেনি যে তাদের প্রিয় ছাত্র এমন অবস্থায় থাকবে। তাকে কাফনও দেওয়া হয়নি। মাওলানা ভাবতে লাগলেন, কোন জালিম তাকে হত্যা করল, তাকে এভাবে দাফন করে দিল? তবে আল্লাহ তালার কুদরত দেখুন, তার লাশ এমন ছিল যেন তাকে কিছুক্ষণ আগে দাফন করা হয়েছে। তার মুখমণ্ডল থেকে নূর বের হচ্ছিল। তাকে দেখার পর মাওলানা সাহেব মাথায় হাত দিয়ে মাটিতে বসে কাঁদতে লাগলেন। মাওলানা সাহেব দেখলেন যে যুবকের স্ত্রী সেখানে উপস্থিত নয়। তিনি প্রথমে তার ছাত্রের জানাজার নামাজ পড়ালেন এবং তার দাফনের ব্যবস্থা করলেন। সবাই চিন্তিত ছিল যে এই যুবককে কে হত্যা করল। মাওলানা সাহেব তার ঘরে এসে তার ছাত্রকে স্মরণ করে কাঁদতে লাগলেন। মাওলানা সাহেবের দুঃখ ভরা আওয়াজ সেখানে উপস্থিত তোতা পাখি অত্যন্ত শান্তভাবে শুনছিল। মনে হচ্ছিল যে হয়তো এই তোতাটি আর কখনোই কথা বলবে না, কিন্তু আল্লাপাক সেই তোতাকে কথা বলার তাওফিক দান করলেন। তোতা পাখি বলল, সেই নারী এক দুশ্চরিত্রা নারী ছিল, জালিম ছিল। সে তার সাথে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল। সেই নারী এখানে ছদ্মবেশে এসেছিল এবং সবাইকে বোকা বানিয়ে ফেলেছিল। সে আল্লাহওয়ালা যুবকের সাথে বিয়ে করেছিল এবং যখন তার মন ভরে গেল তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেলল। এখন সে আবার সেই পুরনো অবৈধ সম্পর্কের জন্য নিজের কোঠায় ফিরে গেছে। এটা বলে তোতা পাখি চুপ হয়ে গেল। মাওলানা সাহেব সেই তোতাকে নিয়ে নিজের বাড়ি ফিরে গেলেন এবং তাকে নিজের বাড়িতে রাখলেন। এরপর মাওলানা সাহেব কিছু লোক নিয়ে সেই দুশ্চরিত্রা নারীর কোঠায় গেলেন। মাওলানা সাহেব সেখানে গিয়ে এমন রেগে চিৎকার করতে লাগলেন যেন তিনি ওই নারীকে হত্যা করবেন। তিনি বলছিলেন, বেরিয়ে এসো।
মাওলানা সাহেব ভিতরে যেতে চাইছিলেন না। মাওলানা সাহেবের গলা শুনে সেই দুশ্চরিত্রা নারীর দাসী কাঁদতে কাঁদতে বের হয়ে এল। দাসী বলল, আপনি তো সেই নেক যুবকের ওস্তাদ। মাওলানা সাহেব বললেন, হ্যাঁ, আমি তার ওস্তাদ ও তার পিতাও। তুমি ওই দুশ্চরিত্রা নারীকে বের করে আনো, যে আমার ছেলের সাথে এমন জুলুম করেছে। দাসী বলল, সে তার শাস্তি পেয়েই গেছে।
সে বলল, যেই রাতে সে তার স্বামীকে মেরে নিজ কোঠায় ফিরে এসেছিল, সে খুব খুশি ছিল, সাজগোজ করে সেই পুরনো জীবন ফিরে পেতে যাচ্ছিল। সেই সময় হঠাৎ তার দেহ পরিবর্তন হতে শুরু করল এবং মুহূর্তেই তার দেহ একটি বানরের আকার ধারণ করল। তাকে আমরা একটি কক্ষে বন্দী করে রেখেছি, কারণ তার মুখ দেখলেই আমাদের ভয় হয়। তারপর দাসী বলল, আমরা আল্লাহওয়ালা যুবকের সাথে যা কিছু করেছি, আমি তার সাথে ছিলাম। ধীরে ধীরে আমার মুখও পরিবর্তিত হতে শুরু করেছে এবং মনে হচ্ছে আমিও তার মতো হয়ে যাচ্ছি। আমার অবস্থাও তার মতো হয়ে যাবে। আপনি আমাকে মাফ করে দিন এবং এই যুবককেও বলুন আমাকে মাফ করে দিতে। আল্লাহ পাক আমাদের দুনিয়ার জান্নাম বানিয়ে দিয়েছেন। মৌলানা সাহেব বললেন, আল্লাহ পাক তোমাদের শাস্তি এই পৃথিবীতেই দিয়ে দিয়েছেন। এখন আমি কি করতে পারি? আমার ছেলে তো শাহাদাতের মৃত্যু পেয়েছে, কিন্তু তোমার মালিক তো চিরকালের জন্য বানরে পরিণত হয়েছে। মৌলানা সাহেব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আমাদেরকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখুন এবং ভালো কাজ করতে সাহায্য করুন। আমিন।